রচনা লেখার আসলে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে কিছু বিষয় তো আছে যার জন্য নাম্বার কম বেশি হয়ে থাকে। আজকের এই ক্লাসে আমরা শিখব রচনা কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখলে ভালো হবে, কয়টা পয়েন্ট দিয়ে লেখা যাবে, পয়েন্ট ছাড়া লেখা যাবে কিনা, কিভাবে লিখলে 20-এর মধ্যে 18-19 পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে বলা হয়েছে রচনা লেখার নিয়ম। সো প্রথম পয়েন্টে বলা হয়েছে কত পৃষ্ঠা লিখতে হবে। এটা হচ্ছে তোমাদের একটা জাতীয় প্রশ্ন বলা যেতে পারে। এই কত পৃষ্ঠা লিখতে হবে এইটা বলার আগে একটা কথা বলা যেতে পারে, আর সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট মনে করে যে স্যাররা হয়তো পৃষ্ঠা গুনে গুনে নাম্বার দেয়, স্যারেরা কখনোই পৃষ্ঠা গুনে গুনে নাম্বার দেয় না। অবশ্যই যেহেতু তোমার একটা টিচার অনেকগুলো খাতা কাটে, চাইলেও তোমার ওই 20 পেজের বা 15 পেজের রচনা পড়া সম্ভব না, কিন্তু স্যার পড়বেই, ভূমিকা, পরের এক দুইটা পয়েন্ট, মাঝখান থেকে শেষে উপসংহার। সো এইভাবে স্যার কিন্তু পড়বে, একদম পৃষ্ঠা গুনে কিন্তু কখনোই নাম্বার দিবে না, ঠিক আছে? তো এই ভুল ধারণাটা তোমাদের মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও যে স্যাররা কখনো পৃষ্ঠা গুনে নাম্বার দেয় না। এখন পয়েন্টে আসো যে কত পৃষ্ঠা লিখতে হবে। রচনা যেহেতু 20 মার্কের ব্যাপার স্যাপার, একদম কমও লেখা যাবে না, আবার খুব বেশিও লেখা যাবে না। রচনাটা যেন স্ট্যান্ডার্ড লেভেলের থাকে, সো ওইভাবে আমাদের লিখতে হবে। কত পৃষ্ঠা লিখলে ভালো হবে? এইটা হচ্ছে তোমার 7 থেকে 10 পাতার মধ্যে রাখলে ভালো হয়, অর্থাৎ 14 থেকে 20 পৃষ্ঠা, সর্বোচ্চ 20 পৃষ্ঠা, সর্বনিম্ন 14 পৃষ্ঠা তোমাকে লিখতেই হবে রচনা। এখন তোমার রচনা 14 পৃষ্ঠা হতে পারে, 16 পৃষ্ঠা হতে পারে, 18 পৃষ্ঠা হতে পারে, কিন্তু 20 পৃষ্ঠার বেশি লেখার দরকার নাই। ওকে, এবার আসো 2 নম্বর পয়েন্টে, কয়টা পয়েন্ট দিয়ে লিখতে হবে। অনেকেই মনে করে যে 20 মার্কের রচনা, এখানে হয়তো 20টা পয়েন্ট দিয়ে লিখতে হবে, 20টা পয়েন্ট দিয়ে লিখলে ভালো হবে। এটা একটা হচ্ছে ভুল ধারণা। আসলে রচনার যে কয়েকটা পয়েন্ট দেওয়া যায় বা একটা বিষয়বস্তু, ধরো যে তুমি বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে লিখছো, ওই রচনাগুলোতে তুমি চাইলে 20টা পয়েন্ট দিতে পারবা বানায় বানায়। আবার ধরো তুমি হচ্ছে 21শে ফেব্রুয়ারি নিয়ে রচনা লিখতেছো, ওখানে কিন্তু তুমি চাইলে 20টা পয়েন্ট বানাইতে পারবা না, কয়েকটা পয়েন্ট হবে। সো বিষয়বস্তুর উপরেও পয়েন্ট নির্ভর করে আর কি। তুমি হচ্ছে এখন কতগুলো পয়েন্ট দিবা এটা আসলে রচনার বিষয়ের উপরেই নির্ভর করবে। একদম 20টা পয়েন্ট বানায় বানায় দেওয়ার দরকার নাই, আবার একদম কম পয়েন্টও দেওয়ার দরকার নাই। I hope আমি কি বুঝাইতে চাইছি তুমি বুঝছো, যতটুকু দরকার ততটুকু দিলেই হবে আর কি। আবার হচ্ছে আর একটা প্রশ্ন করে থাকে যে পয়েন্ট ছাড়া লেখা যাবে কিনা। অবশ্যই পয়েন্ট ছাড়া লেখা যাবে, কিন্তু প্যারা প্যারা করে লিখতে হবে। পয়েন্ট দিয়ে লিখলেও প্যারা প্যারা করে লিখতে হবে, পয়েন্ট ছাড়া লিখলেও প্যারা প্যারা করে লিখতে পারবে। এখানে আর একটা কোশ্চেন থাকতে পারে যে পয়েন্ট ছাড়া লিখলে কি কম মার্ক দেবে নাকি? পয়েন্ট ছাড়া লিখলে তোমাকে কম মার্ক দিবে না, কিন্তু হচ্ছে পয়েন্ট দিয়ে লিখলেই একটু ভালো হয়, জিনিসটা সুন্দর লাগে, সুন্দর দেখা যায়। তো চেষ্টা করবা হচ্ছে পয়েন্ট দিয়ে লেখার জন্য। আর যদি পয়েন্ট না দিয়ে লেখো তাহলেও সমস্যা নাই, ভালো নাম্বারই পাবা, কিন্তু সুন্দর করে প্যারা প্যারা করে লিখতে হবে আর কি। সো এইটা গেল হচ্ছে তোমার রচনার বেসিক আলোচনা। I hope তুমি বুঝছো। আর যে বিষয়টা একদম বেশি গুরুত্বপূর্ণ, রচনা হচ্ছে তোমাকে সর্বনিম্ন 14 পৃষ্ঠা, সর্বোচ্চ 20 পৃষ্ঠা এর মধ্যেই রাখতে হবে আর কি। এবার আসে হচ্ছে রচনার বিষয়। অনেকে প্রশ্ন করে থাকে বা অনেকে ভাবে যে রচনা সিরিয়াস বিষয়গুলো অ্যান্সার করলে ভালো নাম্বার দিবে হয়তো স্যারেরা। এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। সিরিয়াস বিষয় কোনগুলো? যেমন হচ্ছে করোনা ভাইরাস, জুলাই আন্দোলন হইল কিছুদিন আগে, আবার মেট্রো রেল, পদ্মা সেতু ছিল। সো এইগুলা হচ্ছে সিরিয়াস টপিক বলা যেতে পারে। অনেকেই মনে করে যে এইগুলা দিলে হয়তো বেশি নাম্বার পাওয়া যাবে, এটা আসলে ভুল। রচনা একটা দিলেই হয়, ভালোভাবে লিখতে পারলে যে কোনো রচনাতেই ভালো মার্ক পাওয়া যাবে। এইগুলা হচ্ছে একটা ভুল ধারণা, মনের মধ্যে থেকে মানে ঝেড়ে ফেললেই ভালো হয় আর কি। সো সিরিয়াস বিষয় না দিয়ে অন্য বিষয় থেকে রচনা দেওয়া যাবে আর কি, কোনো প্রবলেমই হবে না, নাম্বার ফুলই পাওয়া যাবে। আবার আছে হচ্ছে সাধারণ বিষয়, এইসব হচ্ছে তোমার মনে করে সাধারণ বিষয় দিলে হয়তো কম নাম্বার দিবে, যেটা বললাম এগুলো আসলে ভুল ধারণা। সাধারণ বিষয় কোনগুলো? যেমন হচ্ছে যে শীতের সকাল, স্বদেশ প্রেম, পোশাক শিল্প, পর্যটন শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে যে রচনাগুলো আসে এগুলো তো সাধারণ বিষয়ের মধ্যেই পড়ে, মানে নর্মাল বিষয়গুলো। সেখান থেকে রচনা লিখলে তুমি ভালো মার্ক পাবা, আবার সিরিয়াস বিষয়ে তুমি গুছিয়ে লিখলে ভালো মার্ক পাবা। অর্থাৎ পাঁচটা বিভাগ থেকে যে রচনা থাকবে পাঁচটা, যে কোনো একটা দিলেই হলো আর কি।
বাংলা ২য় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে ১ থেকে ৭ পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95%+। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে ৯৯ টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
এরপরে হচ্ছে তোমরা আরও একটা প্রশ্ন করো যে কোন বিষয় থেকে রচনা লিখলে ভালো হবে, মানে বেশি লেখা যাবে। এখানে হচ্ছে তোমার পাঁচটা বিভাগ থেকে রচনা আসে, যেমন নৈতিকতা, মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প, অর্থনীতি, জাতীয় চেতনা এবং সাম্প্রতিক বিষয়াবলী। তো এখানে হচ্ছে আমার ব্যক্তিগত মতামত না, এটা সবাই বলে, তুমি যদি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনা দিতে পারো, তুমি হচ্ছে অনায়াসে 20 পৃষ্ঠা লিখতে পারবা, কোনো কিছু লাগবে না, বানায় বানায়ও তুমি লিখতে পারবা। মানে এই বিষয়গুলো মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বিজ্ঞানের বিষয়গুলো, বা আমরা হচ্ছে বিজ্ঞানের কি কি সুবিধা ভোগ করছি, কি কি অসুবিধা ভোগ করছি, মানে নেতিবাচক ইতিবাচক সব কিছুই লেখা যায় এই রচনাতে, অনেক কিছুই লেখা যাবে। তো এটা হচ্ছে সহজ হয়, এই রচনাগুলো দিলে তুমি অনেক বড় করে লিখতে পারবা, যেহেতু 20 নাম্বারের একটা ব্যাপার স্যাপার আছে। সো তোমরা হচ্ছে চেষ্টা করবা বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দেওয়ার জন্য। আর এইটা যদি মিস হয়ে যায়, তুমি হচ্ছে যে কোনো বিভাগ থেকে দিয়ে দিও, তুমি যেটা ভালো পারো আর কি। তবে হচ্ছে আমি সাজেস্ট করব যে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দাও। এবার আসো হচ্ছে গোছানো লেখা। গোছানো লেখাটা কি জিনিস? গোছানো লেখা বলতে এখানে তোমার হচ্ছে হাতের লেখা সুন্দর বোঝানো হয় নাই। গোছানো লেখা বলতে মানে রচনার ভিতরে মাল মেডিসিন বা মাল মশলা ভালো থাকতে হবে আর কি। ধরো যে মা ফল হওয়া যাবে না, মানে মাখাল ফল যেটাকে বলে আর কি, উপরে হচ্ছে সুন্দর, ভিতরে হচ্ছে ছাগলের বিষ্ঠার মতো, এইগুলা করা যাবে না। সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে আর কি। আর একটা রচনার যে বিষয়টা বললাম যে স্যাররা চাইলে তোমার 20 পৃষ্ঠা রচনা 20 পৃষ্ঠা পড়ে দেখবে না, স্যারেরা আরও অনেক খাতা কাটে। স্যার কি করতে পারে, ভূমিকাটা ভালোভাবে দেখবে, পরের একটা পয়েন্ট দেখতে পারে, লাস্টে যা উপসংহার দেখতে পারে। সো এই বিষয়গুলো আমাদের হচ্ছে ভালোভাবে লিখতে হবে। আর তোমাকে কি করতে হবে, এই ভূমিকাটা দিয়ে স্যারকে হচ্ছে ক্রাশ খাওয়াইতে হবে আর কি। ও একটা কথা আছে না যে আগে হচ্ছে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি। তো দর্শনটাই স্যারের সাথে যেন ভালো হয়, ভূমিকার সাথে স্যারের যেন হচ্ছে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়, মানে ভূমিকা পড়েই স্যার যেন রচনায় হচ্ছে প্রেমে পড়ে যায় আর কি। বা এইভাবে বলা যেতে পারে তোমার হচ্ছে হাড়ির একটা ভাত টিপি দিলেই মানে হাড়ির সমস্ত ভাতের খবর পাওয়া যায় আর কি। সো ভূমিকাটা ঠিক ওইভাবে লিখতে হবে যেন ভূমিকাটা দেখলেই স্যার বুঝতে পারে যে তুমি রচনাটা কত সুন্দর করে লিখছো বা লিখতে পারবা। সো এই জন্য রচনাতে ভালো মার্ক পাইতে হলে ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকা অনেক সুন্দর করে বইয়ের ভাষায় লিখতে হবে, একটু কোটেশন মোটেশন, কবিতা বা ইংরেজি কোনো প্রবাদ দিয়ে, এগুলা দিয়ে হচ্ছে আমাদের লিখতে হবে। তারপরে উপসংহারটাও সুন্দরভাবে আমাদের লিখতে হবে। তারপরে না হয় মাঝখানে একটু ব্যালেন্স রাইখা তুমি লিখলা, আর অবশ্যই একটু হাতের লেখাটাও সুন্দর করার চেষ্টা করবে আর কি। এই তো I hope আমি কি বুঝাইতে চাইছি তুমি হচ্ছে বুঝছো। এবার হচ্ছে আমরা কিছু উদাহরণ দেখব যে কিভাবে আমরা ভূমিকাগুলো লিখতে পারি। যেমন আমি বলছিলাম ভূমিকাটা অনেক সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে যেন ভূমিকা দেখে স্যার আসলে প্রেমে পড়ে যায় তোমার রচনার। সো এখানে একটা দেওয়া হয়েছে যে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা। আবার তুমি চাইলে কিন্তু সবগুলো রচনাতেই কোটেশন, কবিতা এগুলা কিন্তু দিতে পারবা না, ঠিক আছে? ওই বিষয়বস্তুর উপরেও নির্ভর করে আর কি। তুমি যদি হচ্ছে পোশাক শিল্প, পর্যটন শিল্প দাও, তুমি ওখানে কি কবিতা দিবা, তুমি কিন্তু দিতে পারবা না। সো এই জন্য বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি এই টাইপের রচনা দাও তুমি, তাহলে অবশ্যই কবিতা দেওয়ার চেষ্টা করবে। যেমন এখানে বলা হয়েছে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, এই রচনা কিন্তু গুরুত্বপূর্ণ। জাতীয় চেতনা থেকে এইটা ফেব্রুয়ারি, তোমার হচ্ছে 21শে ফেব্রুয়ারি, এইগুলাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া হয়েছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, যে মাটির চিরমমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে নদীর নীল অম্বরে মোর মেলেছে পাখা, সারাটি জনম সেই মাটির ঘ্রাণে অস্ত্র ধরি। সো এটা হচ্ছে একটা কবিতা তুমি দিলা প্রথমে, তারপরে এটা আবার একটু ভূমিকাতে গুছিয়ে লিখতে হবে আর কি। এখানে রচনা, এখানে শীতের সকাল দেওয়া হয়েছে, বলা হয়েছে রাত্রি শেষ, কুয়াশায় ক্লান্ত মুখ, শীতের সকাল, পাতার ঝড়াকো খুলে ডানা ঝাড়ে ক্লান্ত হরিয়াল, শিশির স্নাত ঘাসে মুখ রেখে শেষের কান্নায় দু চোখ ঝরেছে কার, পরিচিত পাখিদের পায়, আহসান হাবিব। সো এটা লিখছে। তারপরে এখানে দেখো একটু কঠিনভাবে কত সুন্দর করে ভূমিকা লিখছে, মানে সাহিত্য টাহিত্য দিয়ে একদম জাত অবস্থা। তারপরে দেখো মহান ২১শে ফেব্রুয়ারি, এখানেও ওই কবিতা দিয়েই শুরু করছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এইগুলা তো তোমার হচ্ছে কমন একটা জিনিস। সো এই টাইপের রচনা দিলে এগুলা দিও। আর যেগুলাতে আসলে কোটেশন থাকে বা কোটেশন দেওয়া যায় ওইগুলাতে উক্তি টুক্তি কবিতা কোটেশন দিয়ে লেখার চেষ্টা করো, ভালো কিছু হবে, ঠিক আছে? বইটাই একটু ফলো করো। এগুলা তুমি যত রিডিং পড়বা বা যত হচ্ছে এগুলা পড়বা, তোমার হচ্ছে ব্রেনটা তত খুলবে, তুমি তত মানে প্রসারভাবে লিখতে পারবা, তোমার ব্রেনটা প্রসারিত হবে। সো এই বিষয়গুলো ওইভাবে পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমি হচ্ছে তোমাকে বা তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম রচনা এইভাবে লেখা যেতে পারে, ভূমিকা এইভাবে লেখা যেতে পারে, কিভাবে লিখতে হবে। I hope তোমরা ভালোই বুঝছো। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, ক্লাসগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। দেখা হবে বা কথা হবে নতুন কোনো একটা ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।